মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আজকে বাংলাদেশ দূতাবাসে যেতে দিল না, এটা প্রমাণ করছে মমতা হাসিনা সমস্ত স্বৈরতান্ত্রিক সরকার ছাত্রদের আওয়াজকে ভয় পায়। আমরা বলছি স্বৈরতন্ত্রের বিরুদ্ধে ছাত্রছাত্রীদের লড়াই চলবে, বাংলাদেশে হোক কি পশ্চিম বাংলায়, শেখ হাসিনা হোক কি মমতা বন্দ্যোপাধ্যায় কি নরেন্দ্র মোদী, ছাত্রছাত্রীদের লড়াই চলছে, চলবে।
আজকে আপনারা দেখতে পাচ্ছেন মমতা সরকার বিন্দু মাত্র কোনো তাদের খেয়ালই নাই, খামখেয়ালি আছে। একই জিনিস যেটা হাসিনা সরকার করে সেটা এখানে মমতা সরকার করছে।
এটা তো মানে স্বৈরাচারদের মতন বিহেভিয়ার চলছে। আমরা এখানে একটা শান্তিপূর্ণ প্রোটেস্ট করতে এসেছি, এখানে দাঁড়িয়ে আমাদেরকে মেয়েদেরকে পর্যন্ত হাত ধরে ভ্যানে তুলে দেওয়া হচ্ছে, আর এটাও বলা হচ্ছে যে উঠে পড়ুন, পরে ছেড়ে দেবো। এটাকে কেজি ধরে মানুষ নিয়ে যাওয়া হচ্ছে? আপনাকে কি সরকারকে দেখাতে হবে যে কতটা মানুষ আপনি নিয়ে যেতে পেরেছেন? দুজন তো সেম, ওরাও স্টুডেন্ট হত্যা করে, এখানেও স্টুডেন্ট হত্যা করে। এখানে সকলে মিলে আমরা শান্তিপূর্ণ একটা আন্দোলন করতে নেমেছিলাম, এখানে যদি এরকম ভাবে ব্যারিকেড দিয়ে ছেলে মেয়েদেরকে ওপর তুলে নেওয়া হয় তাহলে দেশেরটা কি হবে? কারা দাঁড়াবে বাংলাদেশের স্টুডেন্টদের পাশে? আবু হত্যার আমরা সঠিক জাস্টিস চাইছি, আর যা যা চলছে আমরা শান্তিপূর্ণ যাতে করে আমাদের আন্দোলনটা করতে দেওয়া হয় এটা দাবি রাখছি।